হালকা করে, তারপরে এর উপরে মশলাপাতি দিয়ে আলু দিয়ে সিদ্ধ করে নাবিয়ে নিয়ে মশলাপাতি দিয়ে আলু দিয়ে তারপরে এটাকে পুরো তরকারি তৈরি করব। কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, আর এই রাজারানি পাশাপাশি হলুদ আর কাশ্মীরি লঙ্কা, আর একটুখানি কালার বাড়ানোর জন্য লাল চিনি, চিনি আর মন্ত্রী আর সেপাই মানে ধনে জিরে, আর একটু দেব আমাদের কাজু বাদাম বাটা, আর টক দই আর টমেটো পেস্ট। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, বেশি লাল করবো না, মশলার সাথে তো আবার মাশরুমটা ভাজবো। সামান্য একটু নুন দেবো যাতে এর মধ্যে নুনটা ঠিকঠাক হয়ে যায়। তারপর আবার করার সময় দেবো, তরকারিটা করার সময় নুন দেবো। আমি কী কী ফোড়ন দিচ্ছি বা কী কী মশলা দিচ্ছি আগেই বলে দিয়েছি। এবার দেওয়ার মধ্যে দিচ্ছি প্রথমে শুকনো লঙ্কা, আর দিচ্ছি জিরে। একটু ভাজা হয়ে গেলে আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটুখানি তেলের মধ্যে নেড়ে নিলাম। এবার এতে দেব ওই যে বললাম রাজারানি হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর মুগ মিষ্টির জন্য একটু চিনি যাতে কালারটা ভালো আসে, আর ওই রাজ মন্ত্রী। মশলার গন্ধ ছাড়ছে না। এবার দেব নুন। নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। যেই তেল ছেড়ে আসবে তখন আর একবার কষিয়ে জল ঢেলে দেবো। তেল মোটামুটি ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে, আলু ফালু সব মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো।
দেওয়ার পর এতে শুধু সামান্য একটুখানি গরম মশলা দেবো, শাহি গরম মশলা, এই যে, আর কিছু দেবো না। এটাকে নাড়িয়ে হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।